তোমরা সবাই কেমন আছো? দেখো ঝড়ে আমাদের ছোট্ট বাগানটা লন্ডভন্ড করে দিয়েছে। এই যে এখানে উচ্ছে গাছ, ঝিঙে গাছ সব কি করে দিয়েছে, গাছগুলো সব বাঁকিয়ে দিয়েছে। আমাদের ওল গাছটাও বেঁকে গেছে ঝড়ে। নেট এই জাল টাল সবগুলো ছিঁড়ে দিয়েছে, ঝিঙে গাছ। ভালোই বৃষ্টি হয়েছে ঝড়ে, ঝড়ও হয়েছে বৃষ্টিও হয়েছে। আর এই যে আমাদের বাতাসি বসে আছে, বাতাসি তাকাও, এই যে বাতাসি বসে আছে, থেতো করে দিয়ে গেছে গাছগুলো। এই যে ফুল গাছটাও এরকম ঝড়ে বাড়ি খেয়ে গেছে। আমাদের পাকা ঘর বেঁধেও জল খেতে হয়েছে, এই জল পড়েছে গেট দিয়ে, পেপার দেওয়া ছিল তাও জল পড়েছে। ভূতু, আর ভূতু পিঁপড়ে খুঁজছে। ভূতু তাকাও, ভূতু, এই যে আমাদের ভূতু। চলো আমরা ছাদের দিকে একটু দেখে আসি কেমন আছে। এত বৃষ্টি হয়েছে, জল হয়ে গেছে মাঠে, খালেও জল ভরে গেছে। আমরা এই খাল থেকে মাছ ধরেছিলাম সেদিন, কত মাছ। এই যে আমাদের কলা গাছটাও পড়েনি, আছে ভালো। তো এবার যাবো ছাদের দিকে। ভূতু ভূতু আগে আগে চলে যাচ্ছে। যে সিঁড়ির ঘরে জল পড়েছে উপর দিয়ে, সব ভিজে গেছে। পাকা ঘর বেঁধেও জল ঢুকছে ঘরে। ভূতু তুমি আগে আগে চলে যাচ্ছ? এই যে এখান থেকে জল এসছে, এখনো কাঁচ লাগানো হয়নি। ভূতু এই নিতু চলে আসছে। নিতু এইদিকে এইদিকে যাবো, ছাদে যাবো, নিতু এসো। সব দেওয়াল সব ভিজে গেছে। এই যে ছাদে ছাদে চলে এসেছি। ভূতু ভূতু তুমি কোথায় যাচ্ছ? ভূতু কানায় চলে গেছে, দূর চলে এসছে। এই যে গাছ, জল দেওয়ার অভাবে সব গাছগুলো মারা গেছে। এই যে আমাদের ড্রাগন গাছ, এত ঝড় দিচ্ছে, এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছে জল ভরে গেছে। বাবা কত জল, জল এইভাবে আসছে, হবে না, পরে দিতে চান করার আগে সব ঠিক করে দেবো। সব জল টবগুলোতে সব জল ভরে গেছে। এটা চন্দ্রমল্লিকা গাছ, এটা বেলফুল ছিল, একটুখানি বেঁচে আছে। সব গাছ সব মারা যাচ্ছে। এই যে মাঠে কত জল হয়েছে, জল ভরে গেছে। বর্ষাকালের মনে হচ্ছে, বর্ষাকাল। এই টবগুলো তো গাছ নেই, সব মারা গেছে। এটা ঘাস ফুল হয়েছে কত, হায় হায়। সেই চাপা ফুল গাছটাও ঝড়ে কাত হয়ে গেছে গে। না ওটা ঠিক করে দিই, কি হবে আর। শুধু কানায় যায় না, এ শুধু কানায় যাচ্ছে। কত ঘাস ফুল হয়েছে। শীতকালে কত ফুল গাছ ছিল, কি সুন্দর লাগছে ঘাস ফুলগুলো। আরে কি করবে, যে গোলাপ গাছ কেমন একটা হয়ে গেছে গাছ। এই গাছটা একটু ভালো আছে। চারিদিকে জল হয়ে গেছে, জল জল। এই ফুলটাও ভালো হয়েছে। সব টবের গোড়ায় জল জমেছে। ভূতু ছাদে ঘুরে বেড়াচ্ছে। এই বাতাসেও চলে এসছে, হ্যাঁ বাতাসেও চলে এসছে। দেখো সবাই মাছ ধরছে। বাবা পড়ে যাবি, পড়ে যাবি, তুই কোথায় উঠছিস? হ্যাঁ এদিকেও জল, মাঠে কত জল। হ্যাঁ এই দেখো, এই খাল থেকে আমরা মাছ ধরেছিলাম। বাতাসি, হ্যাঁ তুমি কি বলতে চাইছো? বৃষ্টি হচ্ছে, তোমাদের ঘুরতে অসুবিধা হচ্ছে বাইরে, তাই? হ্যাঁ ওই ওরে বাবা রে, কোথায় উঠছে দেখো। হ্যাঁ মিতু, এই বাতাসের একদম ভয় নেই। মা গো, আমার সুড়সুড়ি করছে। আয় আয় আয়, এই নিচে নিচে চলে যায়, নাইলে ওরা সব আবার ওই উপরে উঠে উঠে পড়ে যাবে কখন নিচে। এই গাছটাও শীতের গাছ। এটা সব গাছ, কত গাছ ছিল সব মারা গিয়েছে, এই গাছগুলোই বেঁচে আছে। যাই হোক, পরে সব ঠিক হয়ে যাবে। বাতাসি চলো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবে। ঝড় তো কেটে গেছে, আর কোনো অসুবিধে নেই। এক রাতেই সব লন্ডভন্ড করে দিয়েছে সব গাছ। কত মানুষের যে ক্ষতি হয়েছে জানি না, কিন্তু সবাই ভালো থাকবে। এখানেই ভিডিও শেষ করছি। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট শেয়ার করবে। এই যে আমাদের ছাদ। তো বন্ধুরা টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভূতু টাটা করে দাও, টাটা, বাই বাই।